কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আপনি কি এজেন্ট? আপনি কি এজেন্ট?
আমি ক্যান্ডিডেট।
আপনি ক্যান্ডিডেট? কি হয়েছে?
ওখানে গোটা গোটা ব্যালেটে বান্ডিল, মানে যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে? কারা?
TMC.
কে কে ছিল ওখানে দাদা?
হ্যাঁ, কি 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 হচ্ছে ঘটনাটা?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট। TMC party.
কেন তো আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম যে বেরিয়ে গেলাম, চলে গেলাম।
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কেন?
কেন দেখছি অরাজকতা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
আমি জোটের।
জোটের cpim
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
বলছি যে আর তারপরে কি মানে ছাপ্পা ভোট দিচ্ছে, বাইরেও তো হামলা টামলা চালাচ্ছে নাকি কি করছে?
ওরা ঢুকে গিয়ে, অনেক লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে। ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
দাদা? আপনাদের কি মারধর করা হয়েছে?
কোনো পালিয়ে যাচ্ছেন কেন?
এখন পালিয়ে আছি,
পালিয়ে যাচ্ছেন কেন?
কি নাম?
ভয় আছে,
ভয়? কার ভয়?
গানের ভয়।
হ্যাঁ,
ওখানে গোটা গোটা ব্যালেটে বান্ডিল, মানে যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে? কারা?
TMC.
কে কে ছিল ওখানে দাদা?
কি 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 হচ্ছে ঘটনাটা?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট। TMC party.
ফোনটা তুল। ওখানে থেকে কি করলি? একটা লোককে ধাক্কাতে ধাক্কাতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।